এমন কোনো এলাকার গল্প জানেন যেখানে আছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বটগাছ? কিংবা এমন কোনো এলাকার গল্প যেখানে হিন্দু রমণী আর মুসলিম জমিদারের প্রেমের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন ভবন, অথবা হাজার বছর ধরে বেঁচে থাকা জিনেদের গল্প?
তো জেন তো মরিনি, জেন তো হাজার হাজার বছর বাঁচে।
সেই গল্পগুলো জানতে আর পুরনো ইটের আড়ালে লুকিয়ে থাকা ইতিহাসগুলো দেখতে আজ আমি এসেছি ঝিনাইদহ। গল্প আর ইতিহাস খুঁজতে আমার যে যাত্রা, সেটা শুরু হয়েছে এই পায়রা চত্বর থেকে। এটাকেই ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে। চত্বরের এই সাদা পায়রাটি যেন নিঃশব্দে আমাকে জানিয়ে দিচ্ছে শান্তিপূর্ণ এক ঝিনাইদহে আছি আমি। পায়রার প্রসারিত ডানাগুলো যেন এই ঝিনাইদহের এক বৈচিত্র্যময় গল্পে আমন্ত্রণ জানাচ্ছে সবাইকে। পায়রার ডানার দিকে তাকিয়ে হঠাৎই মনে হলো, গল্প তো আমি শুনব, কিন্তু ঝিনাইদহের নামটা এলো কোত্থেকে? জনশ্রুতি আছে বহু বছর আগে ঝিনাইদহের উপর দিয়ে প্রবাহিত নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকের বসতি গড়ে ওঠে। সে সময় কলকাতার ব্যবসায়ীরা মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসত। যেহেতু এখানে প্রচুর ঝিনুক পাওয়া যেত, তাই এই অঞ্চলকে ঝিনুকদহ বলা হতো। ফরাসি ভাষায় দহ শব্দের অর্থ গ্রাম, সেই অর্থে ঝিনুকদহ মানে ঝিনুকের গ্রাম। ঝিনুককে আবার স্থানীয় ভাষায় ঝিনেই এবং ঝিনাই বলা হতো। আর এভাবেই ঝিনুকদহ দিনে দিনে হয়ে উঠল ঝিনাইদহ কিংবা ঝিনেদা। পায়রা চত্বরকে পেছনে ফেলে এবারে সামনে এগিয়ে যাওয়ার পালা। প্রথমেই যাব এইখান থেকে প্রায় চৌদ্দ কিলোমিটার দূরে নলডাঙ্গা জমিদার বাড়ি, যেখানে একজন সন্ন্যাসী থেকে রাজবংশের প্রতিষ্ঠাতা হয়ে উঠেছিলেন বিষ্ণুদাস হাজরা।
এখন আছি নলডাঙ্গা জমিদার বাড়িতে। এখানে জমিদার বাড়িটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলেও জমিদারের নির্মিত সাতটি মন্দির এখনো দৃশ্যমান আছে। তার মধ্যে একটি মন্দিরের কাজ চলমান আছে, সংস্কার কাজ। বাকিগুলো মোটামুটি সংস্কার করে সেখানে কার্যক্রম চালানো হয়। চলেন দেখে আসি।
জনশ্রুতি আছে বিষ্ণুদাস হাজরা প্রথমে এই অঞ্চলে আসেন এবং তপস্যা শুরু করেন। এরপর পনেরোশো নব্বই সালে মুঘল সুবেদার মানসিংহ বঙ্গবিজয়ের পরে নৌকাযোগে বেগবতী নদী দিয়ে রাজধানী রাজমহলে যাচ্ছিলেন। তার সৈন্যরা পথিমধ্যে রসদ সংগ্রহের জন্য এইখানে নোঙর ফেলেন। এইখানেই তারা বিষ্ণুদাস সন্ন্যাসীকে তপস্যারত অবস্থায় দেখতে পান। এ সময় বিষ্ণুদাস সৈন্যদের খুব দ্রুত রসদ সংগ্রহ করে দেন। এতে সুবেদার মানসিংহ খুশি হয়ে সন্ন্যাসীকে পার্শ্ববর্তী পাঁচটি গ্রাম দান করেন। এই গ্রামগুলোর সমন্বয়ে প্রথমে হাজরাহাটি জমিদারি এবং ক্রমান্বয়ে তা নলডাঙ্গা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। রাজ্য প্রতিষ্ঠার প্রায় তিনশো বছর ধরে এ বংশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে শাসন করেন এই রাজ্য। আর সেই সময়ের মধ্যে একাধিক শাসক এই জমিদার বাড়িকে তথা রাজবাড়িকে কেন্দ্র করে নির্মাণ করেন একাধিক মন্দির। সেই মন্দিরগুলোর মধ্যে বেশ কটি মন্দির বর্তমানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ির পাশেই। নলডাঙ্গা জমিদার বাড়ি থেকে বেরিয়ে এবারে যাব পরবর্তী গন্তব্যে। এখান থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ। কিছু গাছ ঘিরে যেন এক রহস্য লুকিয়ে থাকে সব সময়, ভুতুড়ে অনুভূতির জন্ম দেয় সেগুলো। তেমনই একটি গাছের নাম বটগাছ। শতবর্ষী কোনো বটগাছ দেখলেই কেমন যেন মনে হয় হাজারো ঘটনা আর অনুভূতির সাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে। উনিশশো চুরাশি সালে বিবিসির এক জরিপে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম বটগাছ হিসেবে স্বীকৃতি লাভ করে এটি। বর্তমানে প্রায় এগারো একর জমিতে নিজের অবস্থান জানান দেওয়া এই বটগাছটির আনুমানিক উচ্চতা প্রায় আড়াইশো থেকে তিনশো ফুট। যত দূর চোখ যায় শুধুই যেন বটের ছায়া। কে জানে কত শত পথিকের আত্মা শীতল করেছে এই তিন শত বছরের পুরনো বটগাছ। তিন শত বছর থেকে এবারে চলে যাব সাত শত বছর আগে, যেখানে দেখা পাওয়া যাবে শহর মোহাম্মদাবাদ। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজারে ছিল এই শহর মোহাম্মদাবাদের অবস্থান। জনশ্রুতি আছে এই অঞ্চলে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আসেন তার বারো জন সহচর নিয়ে, আর সেই থেকেই এই অঞ্চলের নাম হয়ে যায় বারোবাজার। যেই ইতিহাস আজও জীবন্ত হয়ে আছে তাদের কিছু স্থাপত্যের জন্য, যেগুলো একসময় মাটি চাপা পড়ে গেলেও খনন করে ইতিহাসের পাতা থেকে নিয়ে আসা হয় বর্তমানে।
তার মধ্যে অন্যতম হচ্ছে গোড়ার মসজিদ, গলাকাটা মসজিদ আর জোড় বাংলা মসজিদ।
হিজরি আটশো হিজরিতে এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন খানে আজম খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, যার নাম আপনারা শুনেছেন, যার শেষ সমাধি বাগেরহাট। ওনাকে এই দেশে ইসলাম প্রচারের জন্য পাঠাইছিল মধ্যপ্রাচ্য অর্থাৎ ইরাক থেকে নূর কুতুবুল আলম। ওনার সঙ্গে ষাট হাজার সৈন্য ছিল। এই সৈন্য এবং ওনাদের কাছে এবং বারো জন আউলিয়া ওনার সঙ্গে ছিল। বারো আউলিয়ার মানে এখানে বসার একটা স্থান আছে, এই জন্য বারো বাজার নাম হয়েছে।
ইতিহাস আর প্রকৃতির সাথে মিশে চমৎকার কিছু সময়ের পরে এবারে একটু বর্তমানে আসা দরকার। তাই আবার ফিরতে হবে ঝিনাইদহ শহরে। যেতে হবে চুয়াডাঙ্গা ঝিনাইদহ হাইওয়েতে থাকা জোহান ড্রিম ভ্যালি পার্কে। এখানে যাওয়ার একটাই কারণ, কৃত্রিম এক সমুদ্রে দিতে হবে ডুব সাঁতার। ড্রিম ভ্যালি থেকে বেরিয়ে এবারে সোজা হামদহ মোড়। সব কিছুর ঊর্ধ্বে এখন পেট, কারণ পেট শান্ত তো সব কাজই চলবে সঠিকভাবে।
আছি ঝিনাইদহের হামদহ মোড়ের কাছাকাছি এক রেস্টুরেন্টে, নাম হচ্ছে মোল্লা হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। এইখানের গরুর গোশটা বেশ বিখ্যাত, এই কারণে এখানে আসছি। পরিমাণে বেশ ভালো, কিন্তু সাইজ খুবই ছোট ছোট। খেয়ে দেখি কেমন। হুম, স্বাদটা চমৎকার। মানুষ কেন এখানে খেতে আসে এটা বুঝতে পারলাম।
খাওয়া শেষেই বেরিয়ে পড়েছি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, Jhenaidah Shaheed Minar. বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারটি এই ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনার। দুই হাজার ষোলো সালের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে উদ্বোধন করা হয় এই শহীদ মিনার। শহীদ মিনারে মানুষের সাবলীল চলাচল, প্রাণবন্ত শৈশব আর পাখিদের কলতান জীবনের সকল কিছুর চেয়েও শ্রেষ্ঠ অনুভূতি দিতে পারে যদি তা আপনি উপলব্ধি করেন। পাখিদের হৃদয় জোড়ানো সুরের সাথে সাথে এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্য ঢোল সমুদ্র দিঘির পাড়ে। একদা এই অঞ্চলে মুকুট রায় নামে এক প্রতাপশালী জমিদার ছিলেন। জনশ্রুতি আছে তিনি ষোলোটি হাতি, বিশটি ঘোড়া ও বাইশশো কোড়দার সাথে না নিয়ে বের হতেন না। সেই রাজা মুকুট রায়ের রাজত্বকালে একবার পানির তীব্র সংকট দেখা দেয় এ অঞ্চলে। খাল, বিল, বাওড়, নদী কোথাও বিন্দুমাত্র পানি ছিল না। রাজা মুকুট রায় নিরুপায় হয়ে দিঘি খননের সিদ্ধান্ত নেন। অগণিত লোকের দিন রাতের পরিশ্রমে দিঘি গভীর থেকে গভীরতর করা হলো, প্রশস্তও হলো বিশাল আকার, কিন্তু দিঘিতে পানি উঠল না। হতাশ রাজা একদিন স্বপ্ন দেখলেন যে রানী যদি দিঘিতে নেমে পূজা দেন তবেই দিঘিতে পানি উঠবে। একথা জানার পর রানী প্রজাদের কল্যাণের জন্য পূজার সরঞ্জাম নিয়ে দিঘির একেবারে মাঝে নামলেন। শুরু করলেন পূজার কার্যক্রম। হঠাৎই পানি ওঠা শুরু হলো। প্রার্থনা পূর্ণ হওয়ায় রানী উপরে উঠতে শুরু করলেন। সহসা প্রবল বেগে জলরাশি আন্দোলিত হতে শুরু করল। পাড়ে থাকা প্রজারা তখন আনন্দে বাদ্যবাজনা শুরু করে দিয়েছে, আর এদিকে সবার অলক্ষ্যে অথৈ জলরাশির গভীরে তলিয়ে গেলেন মহীয়সী রানী। রানীর মৃত্যু সংবাদে নিশ্চয়ই শোকাতুর হয়েছিলেন রাজা মুকুট রায়, কিন্তু এদিকে সলিমুল্লাহ চৌধুরী সার্থক হয়েছিলেন তার প্রেমে, যেই ইতিহাসের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি মিয়ার দালান। ইতিহাস থেকে জানা যায় আঠারোশো বাইশ সালে এই বাড়ির নির্মাণ কাজ শুরু হয় এবং আঠারোশো উনত্রিশ সালে শেষ হয় এর নির্মাণ কাজ। সে সময় এই বাড়িটি নির্মাণ করতে খরচ হয়েছিল পঁচাত্তর হাজার টাকা। এত টাকা ব্যয়ে এই রহস্যে ঘেরা ভবনটি নির্মাণ করেছিলেন সলিমুল্লাহ চৌধুরী। স্থানীয় মানুষজন তাকে মিয়া সাহেব নামেই ডাকত, আর তাই তো এ ভবনের নাম হয়ে যায় মিয়ার দালান। জনশ্রুতি আছে সলিমুল্লাহ চৌধুরীর পিতা বধুই বিশ্বাস ছিলেন নলডাঙ্গা রাজবংশের দেওয়ান। বধুই বিশ্বাসের মৃত্যুর পর সলিমুল্লাহ নলডাঙ্গা রাজবংশের কর্মচারী হিসেবে যথেষ্ট উন্নতি করেন এবং সেখান থেকেই তিনি চৌধুরী উপাধি পান। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা। তিনি মুরারি নামে এক হিন্দু রমণীর প্রেমে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। এ ঘটনায় প্রথমে স্ত্রী এবং আত্মীয় স্বজনের বিরোধিতার মুখে পড়েন তিনি। অবস্থা সামাল দিতে না পেরে সলিমুল্লাহ চৌধুরী বহু ধনসম্পদ ও লোকলস্কর নিয়ে রাতের অন্ধকারে বজরা নৌকা যোগে নবগঙ্গা নদী দিয়ে নবপরিণীতা স্ত্রীসহ অজানার উদ্দেশ্যে চিরতরের জন্য তার জন্মস্থান এবং আবাসস্থল মাগুরা জেলার শালিখা উপজেলার পদ্মবিলা গ্রাম ত্যাগ করেন। মাঝিমাল্লা সহ নবগঙ্গা নদী বেয়ে ঝিনাইদহের এই স্থানে এসে উপস্থিত হন তিনি এবং এখানে থেকে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। সম্ভবত এই জায়গার বনবীথি ঘেরা পরিবেশ তাদের মুগ্ধ করেছিল।
এই যে পেছনে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নবগঙ্গা নদী। এই যে কিছু জায়গায় একটু পানি টানি দেখা যাচ্ছে, কিন্তু আসলে মূলত নবগঙ্গা নদী এখন একেবারে মৃতপ্রায় বলা যায়। এই নদীটাকে কেন্দ্র করেই মূলত ঝিনাইদহ শহর গড়ে উঠেছিল। আজকে ঝিনাইদহ শহর অনেক বড় হয়েছে, অনেক বিস্তৃত হয়েছে, কিন্তু নবগঙ্গা নদীর অবস্থা খুবই করুণ। নবগঙ্গা নদী মৃতপ্রায়।
বন জঙ্গল পরিষ্কার করে সলিমুল্লাহ এখানে এই সুদৃশ্য ভবনটি নির্মাণ করেন এবং নবপরিণীতা স্ত্রী মুরারির নামানুসারে এই গ্রামের নাম রাখেন মুরারিদহ। এই ভবনটি নিয়ে আরও যে জনশ্রুতি পাওয়া যায় তা হল, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সম্ভবত জমিদারের বংশধররা এই ভবন সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়ে যান এবং সেই সেলিম চৌধুরীর বংশধর এখনও বাস করেন এই বাড়িতে।
আমার নাম স্বপন মিয়া, আমি মিয়া গোসাই Miar Dalan নামে পরিচিত, মিয়া গোষ্ঠীরই এক ছেলে। এই বাড়িটা নিয়ে আমি যতটুকু জানি ততটুকু হলো বলছি, সত্য মিথ্যা সেটা পরের হিসাব।
স্বপন কাকা আমাদেরকে যা শোনালেন তাতে পুরো ইতিহাস যেন বদলে গেল। সলিমুল্লাহ চৌধুরীর যেই পরিচয় আগে দিয়েছি, স্বপন কাকা উপস্থাপন করলেন একেবারে ভিন্ন একটা পরিচয়।
সলিম চৌধুরী নামে একজন ব্যক্তি ছিল, উনি হচ্ছে সম্রাট শাহজাহানের বংশের। যে সম্রাট শাহজাহান আগ্রার তাজমহল তৈরি করছিল, তা উনি ছিল আউলিয়া, আল্লাহর ওলি ছিল, তার একটা উস্তাদও ছিল। আবার ওনার অনুগত একটা জেনও ছিল ওনার সাথে, ওনার কথা মতো শুনতেন এবং ওনার সাথে থাকতেন। আর ওনার প্রথম স্ত্রী সন্তানও ছিল আগ্রায়। আর ওনার ব্যবসা ছিল চিটাগাং থেকে মাল কিনে কলকাতায় বেচা, কলকাতা থেকে মাল কিনে চিটাগাং বেচা, নৌকা যোগে। তখন এইসব জাহাজটা ছিল না। তা উনি হঠাৎ করে বাড়ি থেকে চিন্তা করলো যে আমি একটু ভ্রমণে যাব, ব্যবসা বাণিজ্য তো করি, নদীপথে যাই আসি, কিন্তু একটু বেড়ানোর ইচ্ছা হয়। তা উনি এই নবগঙ্গা নদী দিয়ে চলে আসছে। এসে কিছু দূর আগে যাইয়ে তো ওইখানে একটা ঘোষপাড়া আছে। তা ঘোষপাড়া ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে, আর উনি তখন যাচ্ছে। তা ওই নৌকার ভিতর থেকেই তাকিয়ে দেখে যে এত সুন্দর একটা মেয়ে এবং চেহারা লগে পরীর মতো দেখতে, মানে একদম সাদা, ধবধবে সাদা। তখন উনি হলগে ওখানে নৌকা ঠেকিয়ে ঘোষের প্রস্তাব দেয় যে আপনার মেয়েকে আমি বিয়ে করব। তা ও ঘোষ এক বাক্যে রাজি হয়ে যায় যে এত বড় একটা বংশে আমার মেয়ে যাবে। বিয়ে করে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ হলো বাড়ি উঠতে যায় না। কারণ হচ্ছে যে একেতে ঘোষের মেয়ে, দ্বিতীয়ত হচ্ছে তার হলো প্রথম স্ত্রীর সন্তান আছে। এই জন্য ওনার বাপ হলো গিয়ে এটা মাইনে নেয় নিয়ে ওনাকে বাড়ি থেকে বিতাড়িত করে নলডাঙ্গা জমিদারের কাছে চলে যায়। তখন আবার এই এই সব কিছু নলডাঙ্গা ওই জমিদারের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে ছিল।
জমিদারের
তখন জমিদারের কাছ থেকে যেয়ে বলে যে এরকম আমার জমি দিতে হবে, আমি বাড়ি করবো। তখন বললো ঠিক আছে খাজনা দাও। তো পুরো গ্রামের খাজনা দিয়ে দেয়, এই মুরারিদহ গ্রামের খাজনা দেয়। তখন নামকরণ হয়েছিল না, এই গ্রামের নামকরণ হয়েছিল না। কিন্তু এই জমি নেওয়ার পরে উনার বিবির নাম হচ্ছে মুরারিবালা।
এই ঘোষের মেয়ে, ওই ওই নামে নামকরণ হয়ে গেছে হলো মুরারি দহ, মুরারি বালা থেকে মুরারি দহ।
হুম হুম আচ্ছা,
আর মুসলমান বানিয়ে ওনার নাম দেয় হচ্ছে আশরাফুন্নেসা।
আশরাফুল, হ্যাঁ এটা আমি পড়েছি।
হুম, আশরাফুন্নেসা। তারপরে এখানে সুন্দর পরিবেশ করে থুয়ে কলকাতায় যায়, কলকাতায় যায় রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে যুগালে নিয়ে আসে। আর ওনার অনুগত যে জেন ছিল, এই পাঁচজন মিলে সাত বছর বান্ধে বিল্ডিং তৈরি করে। জেন তো মরিনি, জেন তো হাজার হাজার বছর বাঁচে। আমরা কোরআনে যা শুনেছি, মানুষের কাছে মুরব্বের কাছে শুনেছি, এটা সেই জেন যে জেন সলিম চৌধুরীর কাছে ছিল, অনুগত ছিল, সেই জেন লোক এখনও আছে। আমার আব্বারা যখন কেনে তখনও ছিল, এখনও আছে।
ইতিহাস আর বর্তমানকে এক করে নিয়ে এবারে বেরিয়ে পড়েছি মিয়ার দালান থেকে। শেষ বিকেলের সৌন্দর্যটা উপভোগ করব ঝিনাইদহ শিল্পকলা একাডেমির বাংলো এলাকা থেকে। দেবদারু গাছের পরিকল্পিত সারির মধ্যে বেশ চমৎকার এক অনুভূতি।
আমি এখন যে জায়গাটাতে বসে আছি এটাকে শিল্পকলার বাংলো বলা হয়। জায়গাটা বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে বিকেলবেলা এসে এই এলাকার মানুষজন সুন্দর সময় কাটাতে পারে। পিছনে আছে নবগঙ্গা নদী। এই নবগঙ্গা নদীটার সামনে এই যে সুন্দর বসার জায়গাগুলো করা হয়েছে, এই বসার জায়গাগুলোতে তারা বসে বসে আরামসে তারা সন্ধ্যা পর্যন্ত কাটিয়ে দেয়। বিকেলবেলা এই জায়গাটা বেশ একটা জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে ঝিনাইদহে দিন দিন। ঝিনাইদহে যদি আপনি আসেন তাহলে এই জায়গাটা থেকে ঘুরে যাবেন। ঝিনাইদহের এই সুন্দর দেবদারু এভিনিউ কিংবা লোকে যেমন বলে শিল্পকলার বাংলো, সেই সুন্দর জায়গাটা থেকে বিদায় নিচ্ছি আজকের মতো।
কিন্তু বিদায়ই কি শেষ কথা? ইতিহাস তো বিদায় নিয়েছে বহুকাল আগেই। তাই বলে আমরা কি ইতিহাসকে বিদায় দিতে পেরেছি, নাকি সেখান থেকেই সূচনা হয়েছে নতুন কোনো অধ্যায়ের?